আবহাওয়ার ধরন অনুযায়ী এপ্রিল, মে, জুন ও জুলাইকে বজ্রপাত প্রবণ মাস হিসেবে চিহ্নিত করে আবহাওয়া অধিদপ্তর এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। বোরো আবাদে এই চার মাস বিপুল সংখ্যক মানুষ প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি নিয়ে হাওর সহ অন্যান্য এলাকায় কৃষিকাজ করেন। আবহাওয়া অফিস বলছে, দুর্যোগের ক্ষয়ক্ষতি এড়াতে আগাম বার্তা পাঠানো হয়। তবে প্রশ্ন হলো, অনেকের অক্ষর জ্ঞান না থাকায় মুঠোফোনে পাঠানো খুদে বার্তা মাঠে কাজ করা কৃষকদের জন্য কতটা কার্যকর?
আমাদের এখন মডেল আপডেট হয়েছে বলে আমরা অ্যালার্ট মেসেজ দিতে পারছি, এজন্য দিয়ে দিচ্ছি। বজ্রপাত হচ্ছে বা মানে হওয়ার সম্ভাবনা আছে, তখন আপনার এমার্জেন্সি না হলে আপনি ঘরের বাইরে যাবেন না। এবং একটা ঘরে যদি অবস্থান করেন, যদি দেখেন যে লাইটনিং অনেক হচ্ছে, তখন এক ঘরে সবাই জড়ো হয়ে একটা রুমে না থেকে একটু বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ ওখানে তো একটা কারেন্টের সৃষ্টি হয়, মানুষ বেশি থাকলে ওখানে, এই জন্য একটু বিচ্ছিন্ন ফাঁকা হয়ে থাকা সমস্ত।
প্রাকৃতিক দুর্যোগ নিয়ে কাজ করা বেসরকারি সংস্থা ডিজাস্টার ফোরামের তথ্য বলছে, দেশে প্রতি বছর বজ্রপাতে মৃতের সংখ্যা গড়ে দুশো ছিয়ানব্বই জন। এর মধ্যে সত্তর শতাংশই কৃষক। সংস্থাটির হিসাবে দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চোদ্দ বছরে বজ্রপাতে মারা গেছে চার হাজার একশো সাতান্ন জন। পরিবেশ বিপর্যয় ও বনভূমি কমে যাওয়ায় বজ্রপাতের ঝুঁকি বাড়ছে বলে মনে করছে দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা। সচেতনতা বাড়াতে প্রচার প্রচারণার পাশাপাশি অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারে জোর দিচ্ছেন তারা।
গ্রামাঞ্চলে কৃষকেরই বেশি ক্ষতি হচ্ছে ওই ওইখানে, তো সেখানে হচ্ছে তাদেরকে ব্যাপক প্রচার সবসময় চালাতে হবে। বজ্রপাত নিরোধক জন ইয়েটা দেখা যেত, কিন্তু এখন আপনার সব জায়গায় দেখা যায় না। এটিকে তো বাধ্যতামূলক করা প্রয়োজন সব জায়গাতেই। কেন্দ্রটা আছে, সব জায়গায় বিল্ডিং আছে, অনেক ইকুইপমেন্টসও আছে, ফার্নিচার্স আছে, শুধু লোকবল কিছু দিয়ে সেই দুর্যোগ ব্যবস্থাপনা যে সতর্কীকরণের কেন্দ্র যেটা ডিএমআইসি সেন্টার, সেটিকে আরও শক্তিশালী করলে আমি আশাবাদী যে এর মাধ্যমে আমরা বজ্রপাত নিয়েও যেমন ঝুঁকি নিরসনে অন্যান্য দুর্যোগের ঝুঁকি কমাতে পারি, মানুষকে বোঝাতে পারি।
দু হাজার দশ সালে বজ্রপাতে মারা যায় একশো তেইশ জন, দু হাজার বিশ সালে তিনশো একাশি জন, যা তিন গুণেরও বেশি। দু হাজার চব্বিশ সালেও এই সংখ্যা দাঁড়ায় তিন গুণের কাছাকাছি। এরই মধ্যে দেশের সবচেয়ে বেশি বজ্রপাত প্রবণ এলাকা সুনামগঞ্জের বিভিন্ন স্থানে হতাহত কমাতে বসানো হয়েছে একাধিক বজ্রনিরোধক লাইটনিং অ্যারেস্টার। সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।